ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্যবাসীকে নতুন উপহার মুখ্যমন্ত্রীর। রাজ্য জুড়ে শুরু হলো পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের কাজ। নবান্ন সূত্রের খবর, এই পর্যায়ে পশ্চিমবঙ্গের 23টি জেলায় প্রায় 20,000 কিলোমিটার রাস্তার নির্মাণ ও সংস্কারের কাজ হবে। বৃহস্পতিবার নদিয়া থেকে প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর পাঁচটা জেলার মতো এই প্রকল্পের সুবিধা পেতে চলেছে নবাবের জেলা মুর্শিদাবাদ। পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে জেলার 650টি রাস্তার নির্মাণ কাজ শুরু হবে। নদিয়ার প্রশাসনিক সভা থেকে প্রকল্পের ভার্চুয়ালি শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে মঞ্চে রাখা ইট, বালি, সিমেন্ট দিয়ে প্রতীকী প্রকল্পের কাজও শুরু করেন। এই কর্মসূচির অংশ হিসেবে এদিন বহরমপুর প্রশাসনিক ভবন চত্বরে দুটি ট্যাবলোর উদ্বোধন করেন মুর্শিদাবাদের জেলা শাসক নিতিন সিংহানিয়া। সাধারণ মানুষকে সচেতন করার উদ্দেশ্যে ওই ট্যাবলো জেলার বিভিন্ন প্রান্তে ঘুরবে। জেলাশাসক নিতিন সিংহানিয়া আরও জানান, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের আওতায় মুর্শিদাবাদের বিভিন্ন ব্লকে 1050 কিলোমিটার রাস্তার কাজ হবে। 650টি নতুন রাস্তা নির্মাণ হবে, যার খরচ পড়বে প্রায় 554 কোটি টাকা।
আমরা আজকে আরও 20,000 কিলোমিটার নতুন রাস্তার উদ্বোধন করে দিলাম, যেটা আগেও আমরা করেছি অনেকবার। কেন্দ্রীয় সরকার আমাদের টাকা বন্ধ করে দেওয়ার পরেও আমরা কিন্তু 39,000 রাস্তা আমাদের টাকায় আগে করেছি এবং এবার আরও 20,000 করে দিলাম এবং মোট আমরা প্রায় 1,83,000 কিলোমিটার রাস্তা আমাদের সময়ে আমরা তৈরি করলাম। আমি urban department, panchayat department, district magistrate, SP থেকে শুরু করে প্রশাসনের চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিভিশনাল কমিশনার থেকে শুরু করে যারা এসছিলেন তাদের সকলকে আমার অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যেকটা জেলায় ডিএমরা ছিলেন উপস্থিত, তাদের সকলকে। আপনারা জানেন যে আমরা এই 14.5 বছরে 1,83,084 কিলোমিটার রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা এছাড়াও অন্যান্য রাস্তা পুনর্নির্মাণ করেছি। 361টি প্রধান ও মাঝারি সেতু এবং 20টি আরওবি নির্মাণ করেছি, যার জন্য খরচ হয়েছে 83,000 কোটি টাকা। আপনারা জানেন আমাদের রাস্তা তৈরির টাকা বন্ধ, আমাদের কেন্দ্রীয় সরকার দেয় না, 100 দিনের কাজের টাকা বন্ধ, গ্রামীণ আবাস যোজনা বাড়ি তৈরি করার টাকা বন্ধ আজ 4 বছর ধরে। কেন? কারণ বাংলা প্রথম হয়েছিল গ্রামীণ আবাস যোজনায় 100 দিনের রাস্তায়, 100 দিনের কাজে এবং গ্রামীণ রাস্তায়। যে ভালো কাজ করে সে পাবে শূন্য, আর ডাবল ইঞ্জিন সরকার বিজেপি হবে কোটি কোটি টাকাতে পূর্ণ।
জেলাশাসক ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি তথা কাঁদির বিধায়ক অপূর্ব সরকার, বিদ্যুৎ প্রতিমন্ত্রী তথা রঘুনাথগঞ্জের বিধায়ক আখরুজ্জামান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, শামসিরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস সহ আরও অনেকে। প্রশাসন সূত্রের খবর, পথশ্রী ও রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্বে প্রায় 20,000 কিলোমিটার রাস্তার মধ্যে সবচেয়ে বড় অংশ পঞ্চায়েত দফতরের আওতায়। আর এই রাস্তা তৈরির কাজে 100 দিনের প্রকল্পের কর্মীদের কাজে লাগানো হবে, যার ফলে গ্রামীণ কর্মসংস্থান বৃদ্ধি পাবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আরো লেটেস্ট খবরের আপডেট পেতে ফলো করুন ratdin.in।